বাড়ির মানুষগুলোর জন্য যে রান্না করবো তারাই তো খায় না বে। এবার বেশি বেশি রান্না করে সব ড্রেনে ফেলানো যায়, এতে তো বাড়িতে আরও অমঙ্গল বলো। মা অন্নপূর্ণাও তো রাগ করবে। খাবার এভাবে ফেলতে আমার খুব কষ্ট লাগে। এই খাওয়ার জন্যই তো এত কিছু, এই খাওয়ার জন্যই, দুটো খাওয়ারের জন্য মানুষে মানুষের সম্পর্ক শেষ, মানুষে মানুষে ভেদাভেদ, মানুষে মানুষে অশান্তি, পরিবারে পরিবারে অশান্তি, এই দু মুঠো খাওয়ার জন্য, জানো তো, খাওয়াটার জন্য। আর এই খাওয়াই যদি নষ্ট করি তাহলে তো আমাকে মা অন্নপূর্ণাও ছেড়ে দেবে না। ওই জন্য কেন কথাটা বলছি, কারণ হচ্ছে কালকে যে রান্নাগুলো করেছি রয়ে গেছে, চিলি চিকেন করেছিলাম সেটা রয়ে গেছে, শেষ করতে পারেনি। একটা বাচ্চা মানুষ আর কতটা খাবে, রয়েই গেছে। সেই জন্য গরম গরম সকালবেলা আলু সিদ্ধ ফেনা ভাত করে দিয়েছিলাম। বরকে বললাম যে তুমি একটু গ্রেভি আছে নিয়ে খাও, মাংসগুলো না খেলে না খাও, গ্রেভিটা দিয়েও খেলে ভালো লাগবে। তো বলেছে ঠিক আছে, আমাকে আলু সিদ্ধ দিও আর একটুখানি ওখান থেকে কারি নিয়ে খাবো। সকালে তাই খেয়ে গেছে। আর আমাদের জন্য একটুখানি রাইস করে নিয়েছি, গরম গরম রাইস করে নিয়েছি। আমি তাহলে চিলি চিকেনটা যদি তাতে ওঠে আর কি, যাতে নষ্ট না হয়, তো তাই আর কি করছি আর কি। আজকে আর সেজন্য রান্নাতে একদমই চাপ দিইনি এই বেলার মতো আর কি, এই বেলার মতো যেন সব কিছু উঠে যায়, নষ্ট না হয়, সেটাই করলাম। সব থেকে বেশি কি জানো তো, শরীর টরীর ভালো না থাকলে খাওয়ারও এনার্জি নেই, কোনো কিছু ভালোও লাগে না। এই দুদিন ধরে যা ঠান্ডা পড়েছে বলার মতো না, এত ঠান্ডা কুয়াশা, রোদ্দুর উঠছে তো রোদ্দুর কোনো তেজ নেই, খাওয়া দাওয়াও ইচ্ছে করছে না সেরকমভাবে খেতে, শরীরটাও যেন ভালো লাগছে না, সায় দিচ্ছে না, পারছে না, জানো তো। শরীরও যেন এই ঠান্ডা নিতে পারছে না গো, একদম পেরে উঠতে পারছি না। আমি বললাম বিহুনা চল খেয়ে দিয়ে একটু মাঠে যাই।
ভাত টাত খেয়ে দুপুরবেলা চলে এসেছি মাঠের মধ্যে, প্রিয় জায়গা একদম এটা। আর দেখো আমাদের মাঠটার মধ্যে বাঁশ লাগানো হচ্ছে, প্যান্ডেল একদম পুরো চারদিকে বাঁশ লাগানো হচ্ছে। কিসের জন্য পরে তোমাদেরকে বলবো সেটা, এখন সিক্রেট, এটা বলা যাবে না। চারদিকে একদম বাঁশ লাগিয়ে রাখছে, এদিকে কাজ করছে বাঁশে। বাড়িতে তো ঠান্ডা থাকা যায় না, একদম কনকনে ঠান্ডা দুদিন ধরে পড়ছে। খেয়ে দিয়ে তাড়াতাড়ি এই জন্য চলে এলাম পালিয়ে এখানে মাঠের মধ্যে। এখানে এলে না অনেক শান্তি গো, অনেক শান্তি এখানটা। ভেজা চুলটাও শুকিয়ে যাবে, আর হচ্ছে গায়ে রোদ্দুর লাগলে একটু আরামও লাগবে। আজকে সেরকম রোদ্দুরটার তেজ নেই, মানে কালকে থেকে এরকম রোদ্দুরটা কেমন একদম মেঘলা মেঘলা হয়ে আছে আকাশটা। কাল থেকে দুদিন ধরে মানে বেশি বাড়াবাড়ি ঠান্ডা, সঙ্গে হাওয়া দিচ্ছে না। আমি ভাত টাত খেয়ে পিহুনাকে নিয়ে মাঠে চলে এলাম, ও বল খেলছে, এই যে সব বল খেলছে এখানে, আমি বসে আছি এখানটায়।
না, বলটা আমি তখন ওর কাছে নিয়েছি।